Oh, this is high. Straight. Six.
Wow, এবার লংকান প্রিমিয়ার লিগ lpl দেখল তামিম ইকবালের ব্যাটিং তাণ্ডব। lpl এর প্রথম ম্যাচে জাফনা কিংসের হয়ে মাঠে নেমেই খেললেন ৬৪ রানের বিধ্বংসী ইনিংস। প্রিয় দর্শক, এবারের লঙ্কান প্রিমিয়ার লিগে বাংলাদেশের অনেক ক্রিকেটারই খেলতে গেছেন। মুস্তাফিজুর রহমান, তৌহিদ হৃদয়, তাসকিন আহমেদ এবং tamim iqbal। tamim iqbal খেলছেন জাফনা কিংসের হয়ে। এদিন টসে জিতে প্রথমে ব্যাটিং করতে নামে জাফনা কিংস। ব্যাটিংয়ের এক পাশ থেকে অন্য ব্যাটাররা আউট হয়ে থাকলেও ব্যাটিংয়ে দাঁড়িয়ে থাকেন tamim iqbal। প্রথমে কিছুটা দেখে শুনে খেললেও এরপরেই বোলারদের উপরে চড়াও হতে দেখা যায় তামিম ইকবালকে। তার ব্যাট থেকে একের পর এক চার ছক্কার ফুলঝুরিতে মাতিয়ে ওঠেন দর্শকরা। এদিন tamim iqbal ৩৭ বল খেলে করেছেন ৬৪ রান। এরপর একটি বলকে লং অফের উপর দিয়ে ছক্কা মারতে গিয়ে আউট হন তামিম। এদিন তামিমের বিধ্বংসী ব্যাটিং দেখে মুগ্ধ হয়েছে জাফনা কিংসের ভক্তরা। এমনকি গ্যালারি থেকে তামিম তামিম বলে ধ্বনিও শোনা যায়। প্রিয় দর্শক, এদিন তামিম ইকবালের ব্যাটিং তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।